বন্ধন-৫-এর নেতৃত্বে থাকা সাত্তার খান-১ ও জামাল-৬-এর ভিডিওর সাথে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। তো বন্ধন-৫ নুরাইনপুর থেকে ছেড়ে ঢাকা যাচ্ছে এবং জামাল-৬ ও সাত্তার খান-১ তারা Patuakhali থেকে ছেড়ে ঢাকা যাচ্ছে। তো পথিমধ্যে দেখা যাচ্ছে বন্ধন-৫ গতিতে বেশ এগিয়ে আছে তাদের দুজনের থেকে, তারাও দুজন বন্ধন-৫-এর পিছু পিছু ছুটছে। তো উপভোগ করুন আমাদের আজকের ভিডিওটি এবং সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।